ফ্যাসিস্ট, খুনি, পালাতক আসামি হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আজকে তার বিরুদ্ধে তাদের দোসরদেরকে এবং এই ফ্যাসিস্ট হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য আমরা শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে জোর দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, লেনিন বলেছিলেন শ্রমিকদের, মেহনতি মানুষের হাতিয়ার হচ্ছে তার সংগঠন। আজকে সেই সংগঠন আমাদেরকে দাঁড় করাতে হবে। বাংলাদেশের শ্রমিকদের নানা সংগঠন রয়েছে, লাল ড্রেস পরে, নীল ড্রেস পরে নানা রকম শ্রমিকরা রয়েছেন, কিন্তু এই শ্রমিক ভাইদেরকে রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য তাদেরকে শিক্ষিত করে হয় না, তাদেরকে শুধু মজুরির জন্য আন্দোলন করতে বলা হয়, শুধুমাত্র তাদের ছুটির জন্য আন্দোলন করতে হয়। কিন্তু বাংলাদেশে শ্রমিকরাই কৃষকদেরকে নিয়ে এই লুটেরা সমাজকে উৎখাত করতে পারে, এই বৈষম্যমূলক সমাজ এবং রাষ্ট্রকে উৎখাত করে মেহনতি মানুষের রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠা করতে পারে। সেই সংগ্রামের শপথ নেয়ার দিন আজকে মে দিবস। সেই দিবসে আজকে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের এই সমাবেশে আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য গার্মেন্টস শ্রমিক নেতা আসাদুল উপস্থিত আছেন, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের ঢাকা অঞ্চলের অন্যতম সংগঠক, জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক রিক্সা মজদুর ঐক্যের শামসুল আলম উপস্থিত আছেন, জুলাই আন্দোলনের অন্যতম সংগ্রামী নেতা রফিক আহমেদ উপস্থিত আছেন। এখানে সাভার অঞ্চলে।